প্রশংসায় ভাসছে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির। ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির সভাপতি জনাব সাদিক কাইয়েম একটা ফেসবুক পোস্টের নিচে জাস্ট লিখেছেন, সভাপতি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়। মুহূর্তের মধ্যে তোলপাড় তৈরি হয়ে গিয়েছে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে। বাম পাড়ায় তোলপাড় এবং দেশপ্রেমিক ইসলামপন্থী সাধারণ জনগণ ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরকে অভিনন্দন জানাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার শিক্ষার্থীরা প্রকাশ্যে শিবির সভাপতির আত্মপ্রকাশকে অভিনন্দন জানিয়ে বরণ করে নিচ্ছে এবং কেউ কেউ অবাক বা প্রায় সবাই অবাক। খুবই গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় সমন্বয়ক, যিনি আপনারা যারা না জানেন তাদের অবগতির জন্য জানাচ্ছি, এই সরকারের পতনের পেছনে আন্দোলন যে হাসিনার পতন পর্যন্ত এসেছে তার পেছনে অন্যতম ভূমিকা পালন করেছে নয় দফা। অনেক সমন্বয়ক যে আট দফা দিয়েছিল, আমি তখনই বলেছিলাম, বাংলাদেশে তখন ইন্টারনেট বন্ধ ছিল, আপনারা যারা শুনেছেন বিদেশ থেকে আপনারা শুনেছেন আমার বক্তব্যে যে আট দফা এটা ভুয়া, আসল হচ্ছে নয় দফা। সেই বিশ তারিখ থেকে আমি বলে আসছি নয় দফা। আর নয় দফার অর্থ হচ্ছে হাসিনার পতন, আমি স্পষ্টভাবে বলেছিলাম। এর মানে নয় দফাটা ছিল আজকের হাসিনার পতনের অন্যতম ভূমিকা পালনকারী দফা। নয় দফাটা ছিল মূলত এক দফা, কারণ নয় দফা মানা মানেই হাসিনার ক্ষমতা থাকার কোনো সুযোগ ছিল না। এই নয় দফার মাস্টার মাইন্ড হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের বর্তমান সভাপতি সাদিক কাইয়েম। এই নয় দফা লিখেছে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির, প্রচার করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির, এমনকি আব্দুল কাদেরের নামে যে পাঠানো হয়েছে ওটাও ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরই লিখে তার মাধ্যমে চালিয়ে দিয়েছে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির নয় দফা দিয়েছে, এটা কোনোভাবে লিক হয়ে গেলে তখন একটা বেকায়দার অবস্থা, এই কারণে তার ক্রেডিট নেয়নি, অথচ এটা মূলত শিবিরের তৈরি। এবং প্রথম আলো এটা বের করে ফেলেছে, এই সাদিক কাইয়েমের মোবাইল থেকেই সর্বপ্রথম নয় দফাটা বিভিন্ন জায়গায় গিয়েছে। অতএব এই সরকার পতনের, হাসিনার পতনের অন্যতম কারিগর কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুল কাইয়ুম, সাদিক কাইয়েম, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সিটিং সভাপতি, যিনি আসিফ নাহিদ এদের সাথে একসাথে চলতে সবসময় পাশাপাশি বসতেন। আসিফ নাহিদদের বিভিন্ন সংবাদ সম্মেলনেও পাশে বসতে দেখা গিয়েছে, বিভিন্ন জায়গায় অনুষ্ঠান উপস্থাপনা করার কথা তারই ছিল, কোথাও করেছেন কোথাও করতে পারেননি। রাজু ভাস্কর্যের সামনে বিভিন্ন প্রোগ্রামে হাজার হাজার শিক্ষার্থীদের সামনে আপনারা তাকে এই সাদিক কাইয়েমকে দেখেছেন। বঙ্গভবনে সরকার গঠন করতে দৌড়ঝাঁপ করতেও তাকে দেখেছেন। সবার কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল সাদিক কাইয়েম, কিন্তু তিনি যে শিবির সভাপতি এটা এটা অনেকে জানতেন না, আমরা জানতাম। অবশ্য অনেকে ফেসবুকে লিখেছে, খোমেনি ইহসান একাধিকবার লিখেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি সাদিক কাইয়েম, তার সাথে যোগাযোগ বা বিভিন্ন কথাবার্তা কি বলেছেন কি এগুলো বলেছেন।
তো এই বিষয়টা, এই যে নিজের পক্ষ থেকে স্বীকার করে নেয়া এবং ছাত্র রাজনীতি গঠনগত সংস্কার বা অনেক পরিবর্তনের পর ছাত্র রাজনীতি কেন থাকা উচিত এই বিষয়টা লেখা দেওয়ার পর মানে এই বিষয়টা নিয়ে তোলপাড়। এতে বাম পাড়ার অনেকে, শাহবাগী অনেকের মুখোশ উন্মোচন হচ্ছে যে আসলে তারা গণতান্ত্রিক না, তারা এখনো ফেসিবাদী চেতনা, ফেসিবাদী দর্শন লালন করে। কারণ এতদিন সাদিক কায়েম ভালো ছিল, আর এখন সাদিক কায়েম শিবিরের সভাপতি হিসেবে আত্মপ্রকাশ করেছে, এখন তারা চিট ফিল করেছে যে we feel cheated. কেন? এটাই আপনাদের ফেসিবাদী মানসিকতা। শিবিরের সভাপতি ভালো কাজ করতে পারবে না নাকি? এতদিন ভালো ছিল আর শিবির পরিচয় প্রকাশ হওয়ার পর খারাপ হয়ে গিয়েছে। ধান্দাবাজি রাজনীতি। দর্শক, অবাক হওয়ার কিছু নেই। সাদিক কায়েম নিজেকে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির সভাপতি হিসেবে একটা বিশেষ সময়ে লিখেছেন এই প্রথম, কিন্তু that was open secret to many. এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির কি ওপেন ছিল না বা পরিচয় দিত না? ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির কার্যত নিষিদ্ধ ছিল, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির এক বছর আগেও ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি সেক্রেটারি দেড় বছর বা দুই বছর আগে তাদের নামে গণমাধ্যমে প্রেস রিলিজ পাঠানো হয়েছে। আমি নিজে পড়েছি, সেই প্রেস রিলিজ বিশ্লেষণও করেছি। নয় দিগন্ত থেকে শুরু করে বিভিন্ন পত্রিকা এসেছে। বিভিন্ন সময় ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের পক্ষ থেকে, সভাপতি সেক্রেটারির পক্ষ থেকে প্রেস রিলিজ পাঠানো হতো। এর মানে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির তাদের অস্তিত্ব স্বীকার করতো না, বিষয়টা এরকম নয়। এমনকি কয়েক বছর আগে আহ কিশোর কণ্ঠ তো না, ছাত্র সংবাদ কিংবা ভিন্ন নামে যেটা তারা চালিয়েছে অনেকদিন, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির সভাপতির পরিচয় দিয়ে কলাম লেখা বা এটা অনেক বছর যাবৎ চলে আসছে। মানে এটা আহামরি নতুন কিছু নয়। তবে হ্যাঁ, যেহেতু একটা স্বাধীন বাংলাদেশ, নতুন বাংলাদেশ, নতুন দিগন্ত, এবং এই স্বাধীন বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয় ওপেনলি রাজনীতি করতে পারছে, বিভিন্ন জায়গায় বসছে। যদিও ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির পরিচয় তারা নিজেরাই এতদিন ডিসক্লোজ করেনি বৃহত্তর স্বার্থে। আপনারা তো দেখেছেন যে যদি সাদিক কাইয়েমদের পরিচয় আগে ডিসক্লোজ থাকতো তাহলে এত সুন্দরভাবে কি এই নয় দফা বা সরকার পতন সম্ভব হতো এই সাদিক কাইয়েমদের হাত ধরে? হতো না। তখন শিবির বলে আরো বেশি নির্যাতন করতে পারতো, বা অনেকে বলতো যে এটা তো শিবিরের আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলনকেই অনেকে শিবির ট্যাগ দিয়ে দমন করার চেষ্টা করতো, কিন্তু এই সুযোগটা দেয়নি। তো শিবির চাইলে কিন্তু অনেক বড় ক্রেডিট নিতে পারতো, কিন্তু ক্রেডিট নেয়নি। দেশের বৃহত্তর স্বার্থে ওদের পরিচয় গোপন করে সাদিক কায়েম এরা যে শিবিরের সেই পরিচয়, কিংবা ওরা ওই যে আমার স্নেহের ছোট ভাই, আমি যে হলে থাকতাম সেই হলেরই স্টুডেন্ট সাদিক কায়েম, আমাদের খুবই স্নেহের এবং শ্রদ্ধেয় বলবো এখন, কারণ বড় দায়িত্ব পালন করছেন। তিনি চাইলে অনেক ক্রেডিট নিতে পারতেন, কিন্তু নেননি। অনেক জায়গায় চাইলে মাইক হাতে নিতে পারতেন, বরং অনেক জায়গায় ওরা আশেপাশের আসিফ নাহিদ ওরা জানতো শিবিরের সভাপতি, সাদিক কাইয়েম। যে এই কারণে কৌশলগতভাবে অনেক সময় সংবাদ সম্মেলনে বক্তব্য দেওয়ার কথা সাদিক কায়েমের কিংবা অনুষ্ঠান উপস্থাপন করার কথা, ইচ্ছা করে তিনি ক্রেডিট নেননি, সামনে যাননি। সাদিক কায়েম চাইলে কিন্তু আসিফ নাহিদদের মতোই হিট হতে পারতেন, কিন্তু অতটা হিট হতে চাননি বৃহত্তর স্বার্থে। তো দর্শক, আমি অভিনন্দন জানাই সাদিক কায়েমকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতিকে তো চিনলাম, আমরা অবশ্য সবাইকে চিনি, সেক্রেটারিকেও জাতি চিনুক, আরও যেসব সেক্রেটারিয়েট মেম্বার আছে, যেহেতু এটা একটা সদস্য শাখা এবং অনেক সদস্য রয়েছে, হাজার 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 কর্মী রয়েছে, অনেক সাথী রয়েছে, সবাই প্রকাশ্যে আসবেন আমি জানি। তবে আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পূর্ণাঙ্গ কমিটি এবং প্রত্যেকটা হল শাখার কমপক্ষে সভাপতি, সেক্রেটারি, এদেরকে প্রকাশ্যে আসা উচিত। সাদিক কায়েম যে লেখাটা দিয়েছে, ফ্যাসিস্ট শোষণ শুধু ছাত্র রাজনীতি নয়, রাজনীতির সংজ্ঞাই পাল্টে দিয়েছে। ফেসিবাদ, ফেসিবাদে কোনো রাজনীতি থাকে না, বিরাজনীতি ফেসিবাদের ভাষা। ফেসিবাদ ছাড়া সকল বাদ ইজম রাজনীতি ফেসিবাদের অনুপস্থিত থাকে। ফেসিবাদে কোনো রাজনীতি নাই, শুধু ফেসিবাদই আছে। টেন্ডারবাজি, গুম, খুন, ক্রসফায়ার, ফাঁসি, ধর্ষণ, রাজধানী, দুর্নীতি, এসব রাজনীতি না, এগুলো ফেসিবাদ। মানে সাদিক কায়েম যেটা বোঝাতে চেয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা এটা সঠিক নয়। ছাত্র রাজনীতি ক্যাম্পাসগুলোতে থাকা উচিত, তবে সেটা সংস্কার করে একটা ইতিবাচক রাজনীতি, ছাত্র সংসদের মাধ্যমে রাজনীতি, রাজনীতি নিষিদ্ধ, এটা এটাও এক প্রকার ফেসিবাদ। এবং আওয়ামী আমলের যে রাজনীতি, ছাত্রলীগের যে রাজনীতি, ওটা কোনো রাজনীতি নয়। অতএব রাজনীতি থাকা উচিত, গঠনমূলক রাজনীতি, ছাত্রদের স্বার্থের রাজনীতি, জাতির বৃহত্তর স্বার্থের রাজনীতি, কোনো টেন্ডারবাজি, দখল, আধিপত্য বিস্তার এরকম কোনো রাজনীতি নয়। একটা সুন্দর ধারার, নতুন বাংলাদেশের নতুন ধারার রাজনীতি চান। তা আমি বিশ্বাস করি এই সাদিক কাইয়েমদের হাত ধরে শিবিরেরও অনেক সংস্কার হবে, জামাত ইসলামী রাজনীতির সাথে তারা কিভাবে সম্পর্ক রাখবে এই বিষয়টারও একটা ম্যানিফেস্টেশন হবে। এবং এই সাদিক কাইয়েম প্রচণ্ড মেধাবী ছাত্র, আমার মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিশির মনির, মির্জা গালিব এদের সমপর্যায়ের ছাত্র নেতা এই সাদিক কাইয়েম। এবং তার যে ক্যারিশম্যাটিক লিডারশিপ, তিনি যে কি পারেন, বিএনপি জামাত যা পারেনি পর্দার অন্তরালে কাজ করে এবং প্রকাশ্যও থেকেছেন অনেক ক্ষেত্রে, যে চমক সাদিক কাইয়েম দেখিয়েছেন হাসিনার পতন ঘটিয়ে, সাদিক কাইয়েমকে আমি ব্যক্তিগতভাবে শিবিরের পরবর্তী কেন্দ্রীয় সভাপতি হিসেবে দেখতে চাই।